Hey Dishita Hat, welcome back to my channel. আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর অবশ্যই খুব ভালো থাকবেন। আজকের আমি যেভাবে বেদানা কেটে দেখাবো, এইভাবে বেদানা কাটলে বেদানার একটা দানাও নষ্ট হবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর গাইস, 300 সাবস্ক্রাইবার হতে আর মাত্র কয়েকটা বাকি, প্লিজ কমপ্লিট করে দিন। আমি একটা ধামাকাদার প্র্যাঙ্ক কল ভিডিও আপলোড দেব। ওকে, টাটা, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।